নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেলে পুষ্পকাহন পুষ্পকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। বন্ধুরা, প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করেছেন যে অয়নদা একটা সিন্ডারের ডেডিকেটেড ভিডিও নিয়ে এসো, সিন্ডার আমাদের কোথাও পাওয়া যাচ্ছে না, কলকাতার বাইরে থেকে প্রচুর রিকোয়েস্ট এসছে। কিছু মানুষের নামও আমি বলছি, রিকোয়েস্ট করেছেন সঞ্জীব দাস, রিকোয়েস্ট করেছেন আরমিতা ভট্টাচার্য, রিকোয়েস্ট করেছেন আলী আফজাল, রিকোয়েস্ট করেছেন মিরাজুল, আরো প্রচুর মানুষ রিকোয়েস্ট করেছেন ভালো উন্নত মানের সিন্ডার আমরা কোথায় পাবো কলকাতার মধ্যে। আজই তার সন্ধান দেবো আপনাদেরকে এই ভিডিও মারফত। ভিডিওটা একটু স্কিপ না করে যদি দেখেন তাহলে কলকাতার বুকে কোথায় রিজনেবল প্রাইসে সিন্ডার পাওয়া যায় এবং উন্নত মানের সিন্ডার পাওয়া যায়, বিশেষ করে চন্দ্রমল্লিকা এবং গোলাপের জন্য, তারই খোঁজ দিতে চলেছি। ভিডিওটা শুরু থেকে একটু স্কিপ না করে শেষ অবধি দেখুন, দুর্দান্ত কিছু থাকছে আপনাদের জন্য। বন্ধুরা, দাঁড়িয়ে আছি গ্রিন প্যারাডাইস নার্সারি এবং আমার সামনে গ্রিন প্যারাডাইস নার্সারি কর্ণধার শ্রীযুক্ত তমাল মাইতি মহাশয়। তমালদা, সিন্ডার জিনিসটা কি? প্রচুর মানুষ প্রশ্ন করছে সিন্ডার কি?
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হচ্ছে সিন্ডার বা সিন্ডার বা কয়লার ঘেঁষ, এটা হচ্ছে কয়লা পুড়ের উপর যেটা পুড়ের অবশিষ্ট কয়লার টুকরো, একদম বাংলা জিনিস কয়লার টুকরো, আর কিছু না, কয়লার টুকরো। এবার সিন্ডারে কেন কাজ করে, এবার একটা প্রশ্ন আসছে। সিন্ডার হচ্ছে জল ধরে রাখার ক্ষমতা কম, জল রিলিজ করে দেয়। যদি জল রিলিজ করে দেয় তাহলে গাছের শেকড় ভালো থাকে, শেকড় ভালো থাকলে গাছ ভালো হবে, ঠিক আছে। এই জন্য সিন্ডারে এখন নতুন এতে সিন্ডারে গাছ করছি আমরা, অনেকেই করছে, প্রদর্শনী মানে গাছ সিন্ডারই করা হচ্ছে, যাতে দেখুন আমাদের অকালে বৃষ্টি হয়, অকালেও তো বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি থেকে বাঁচার উপায় কি আছে? এবারে গোলাপ গাছ, বিশেষ করে গোলাপ গাছ, গোলাপ গাছ প্রচুর জল পছন্দ করে, কিন্তু জল গাছের গোড়ায় জল ধরে রাখা পছন্দ করে না, তাহলে গাছে মরে যায়।
ঠিক,
এই জন্য কি হয়, আপনারা সবাই কিনে নিয়ে গোলাপ, মাটিতে গোলাপ বসান, ঠিক এই মার্চ মাস থেকে শুরু হলো, এপ্রিল থেকে তো গাছ গাছ মরা শুরু হলো আপনাদের কাছে। তাহলে অন্য জায়গায় গাছ হয় কি করে? আমরা প্রদর্শনীতে দেখেছি, আমি আমি নিজে দেখিয়েছি, তুমি জানো। তাহলে তাহলে এটা কি? এবার সিন্ডার কত রকমের পাওয়া যায়, কি রকম পাওয়া যায়? ওই সিন্ডার দেখো,
আপনারা সবই প্রদর্শনী মানে সিন্ডার, যেটুকু আমি জানি, কারণ
আমি আমি দেখাচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে দেখো, এই একটা সিন্ডার, এটা কালো লাগছে, কিন্তু কালো নয়, এর মধ্যে ছাই আছে, ছাইয়ের টুকরো আছে।
দারুণ এ প্লাস সিন্ডার। বন্ধুরা দেখুন সিন্ডারটা দেখুন
এটাই বলছি। এবার এটা এটা সুবিধা কি, অন্যটা সুবিধা কি? আমি এটা জিনিস দেখা যাবে, বোঝা যাবে না। এইবার দেখুন, এটাকে এই জল ঢালবো আমি,
বন্ধুরা, ঠিকঠাক করে দেখুন, দুর্দান্ত একটা ভিডিও দিচ্ছি আপনাদের,
আমি আমি হ্যাঁ আমরা দেখিয়ে দিচ্ছি জল ঢেলে, এরকম কেউ দেখায়নি, আজ অব্দি কেউ দেখায়নি, আমি দেখাইনি, দেখাবে না।
ইউটিউবের ইতিহাসে প্রথম এটা ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা দেখুন।
এবার দেখুন এই জল এটা আছে। এবার দেখুন এবার দেখুন, এবার দেখুন এই এখানে সাদা আছে, সাদা টুকরো আছে, আবার কালো টুকরো আছে।
এই সাদা অংশটা ইম্পর্টেন্ট সিন্ডারের ক্ষেত্রে,
হ্যাঁ, এবারে গেছে এইটা চন্দ্রমল্লিকা বা সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে খুব ভালো কাজ করে।
খুব সুন্দর কাজ করে।
কেন এই এই সাদা অংশটা একটু জল মশলা বেশি ধরে রাখে, এটা কেন ভাঙলে ভেঙে যাবে। এই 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 দেখুন, এই এই টুকরো হলে টুকরো হয়ে যায়, এটা টুকরো হয়ে যায়, এটা টুকরো হয়ে যায়। এবার এই দেখো এই সাদা আছে,
কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন এই সাদা অংশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর ঘেঁষের ক্ষেত্রে, মাথায় রাখবেন আপনারা।
এটা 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 খেতে খেতে গেল। আবার গোলাপ গাছের ক্ষেত্রে এটা আবার চলে না, শুধু গোলাপ গাছের ক্ষেত্রে, আর বাকি এই সিন্ডার দিয়ে সব গাছ করা যায়, আমি সব বলে দিচ্ছি।
হুম,
এবার অনেকে বলে, অনেকে বলে দাদা ধোয়া সিন্ডার, ওয়াশ করা সিন্ডার কোনো মূল্য নেই, সিন্ডার সিন্ডারই।
বাহ,
এর আমি বলছি বড় দানা নেবে, একদম বড় দানা নেবে না। এই দানাটা কি আছে, এই সিন্ডারটা দেখো,
এটা two to four M M এর cinder, two to four M M.
হ্যাঁ হ্যাঁ এরকম তো হয় না।
দেখুন আর এক ধরনের সিন্ডার দেখাচ্ছি বন্ধুরা, প্রথম ধরনের দেখলেন, এবার দ্বিতীয় ধরনের সিন্ডার দেখুন।
এবার দেখাচ্ছি
আপনারা সব বুঝতে পারবেন, পার্থক্যটা একটুখানি খেয়াল করার চেষ্টা করুন ভিডিও মারফত।
আমি, জল ঢেলে বুঝতে হবে। এটা দেখো কালো, সাদা নেই, সাদা কম।
দেখুন এটা কিন্তু কার্বন সিন্ডার, মানে কালো ভাবটা বেশি, দেখুন এর ওয়াটার রিটেনশনটা বেশি হবে, জলটা বেশি ধরে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, এ জল ধরার ক্ষমতা হবে।
হ্যাঁ
এ এর দুই একটা সাদা আছে, আর এই যে লালচে দেখছে ইটের টুকরো, এটা অসুবিধা নেই, এটা ইটের টুকরো, ইট যেখানে ফেলে চালে সেটা।
ঠিক,
এ দেখুন, এটা এটার সঙ্গে দেখুন আর এটার সঙ্গে দেখুন, দুটো তফাৎ আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে।
একদম। দেখুন
এই দেখুন দুটো সিন্ডার, এই দু রকমের সিন্ডারই আমি রাখি, কেন আমার দু রকমই গাছ করি। এই যে এটা রেখেছে, এইটাকে কি করতে হবে, যারা যারা গাছ বসাবেন শুধু চেলে নেবে, সরু চালুনি দিয়ে চেলে নিচে ধুলোটাকে ফেলে নেবেন। আমি যদি এই সিংটাই ফেলে ফেললাম, এটাকে যদি আমি তোমাকে দিয়ে দিই, তুমি কালকে গিয়ে এটা আবার করবে, দেখবে আবার ধুলো বেরোচ্ছে। এই ঘষা খেলেই ধুলো তৈরি হয়। এরকম যখনই একটা বস্তা থাকবে, অনেকে বলে দা অমুক অমুক অমুক, কোনো মূল্য নেই দাদা, গাছ না করতে পারলে ধোয়া সিন্ডার, বড় সিন্ডার, কার্বন সিন্ডার, যাই সিন্ডার দিন, কোনো মূল্য নেই।
একদম ঠিক কথা,
প্রথম কথা হচ্ছে আপনাকে গাছ করা জানতে হবে, গাছ করা শিখতে হবে।
ঠিক
সিন্ডারটা একটা ফ্যাক্টর, কিন্তু এটা প্রধান ফ্যাক্টর এটা নয়।
ঠিক কথা।
প্রধান ফ্যাক্টর হচ্ছে আপনার গাছ করা শিখতে হবে। অনেকে বলে তো আমরা গাছ করে দেখিয়ে দিচ্ছি তো, আমি সিন্ডার তোমার গাছ দেখাচ্ছি, গতবার দেখেছি বলে তোমার সেটা
মানে আপনি যে কটা ফ্লাওয়ার শোতে চ্যাম্পিয়ন হয়েছেন সব কটা কিন্তু সিন্ডারই গাছ, মাটিতে মাটিতে খুব কম গাছ করেছেন।
আমি তা বলিনি কথাটা, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে অনেকে সিন্ডার নিয়ে মাথা খারাপ, কোথায় ঝাড় কোথায় দূরে দূরে চলেছে, বোম্বে থেকে সিন্ডার আনাচ্ছে, এর আদৌ কিছু প্রয়োজন নেই।
<laughs>
গাছ করতে পারলে পাথরেও গাছ হয়।
ঠিক ঠিক, ইসরায়েল তার সব থেকে বড় প্রমাণ।
ইসরায়েল হচ্ছে তারই তারা প্রমাণ। ওই তো যারা এই যে আজকে মানে করো ওই ওয়াটার সলিউশন যে যত গাছ ওরা ওরাই বের করেছে।
ওয়াটার সলিউবল এনপিকে যেগুলো বেরিয়েছে ওরাই বার করেছে ইসরায়েলের এনপিকে, তারা পাথরের মধ্যে গাছ করেছে শুধুমাত্র কেমিক্যাল থেরাপি করে বন্ধুরা।
হ্যাঁ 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 কেমিক্যাল তা তারা শিখিয়েছে আমাদের।
তো সেই
তাহলে পাথরে গাছ হয়, পাথরেও গাছ হয়।
একদম
এটা হচ্ছে ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে আপনি কিভাবে করবেন।
এই সিন্ডারের কনসেপ্টটা কিন্তু বাংলায় এসছে বেসিক্যালি ইসরায়েল থেকে, ইসরায়েল থেকে এসছে এটা কিন্তু কেউ কিন্তু
এটা নেই। হ্যাঁ, এবং অনেকে কিন্তু না, যাই হোক, যারা করেছে প্রথমে এগুলো করেছে, আমি তাদের নাম বলতে পারবো, অনেকে বলে অনেক পুরনো লোক, অনেকে যারা ফ্লাশ থেকে সরে গেছে, তো তারা তারা কিন্তু নিজে রিস্ক করেছে,
হ্যাঁ, কিন্তু তারা তারা কিন্তু তারা কিন্তু ইসরায়েল থেকে ইসরায়েল থেকে কনসেপ্টটা নিয়ে এখানে চালিয়েছে।
হলেও তারা তাদের কাছে আমি প্রণাম করি তাদের, তারা তো এটাকে আমাদের মধ্যে বিলিয়েছে, এটা তো আমাদের মধ্যে করে দেখিয়েছে যে এটা এরকম হয়।
হ্যাঁ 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 না, আমি তোমার একটা কথা বলি, নিশ্চয়ই আপনার কথা ঠিক কথা, তারা নমস্য ব্যক্তি, তারা গুরুজন, তারা বয়োজ্যেষ্ঠ, তাদেরকে আমরা সবাই সম্মান করি, কিন্তু কথা হচ্ছে কি, কনসেপ্টটা কিন্তু তার নিজস্ব কনসেপ্ট নয়, সেটা ইসরায়েল থেকে এসছে কনসেপ্ট।
হ্যাঁ হ্যাঁ, হলেও তারা ভাবনা তারা তারা পাথরে, এরা ভেবেছে পাথর থেকে সিন্ডারে করা যায় না, কয়লার জেলে টুকরো ফেলে দিই সেখান থেকে হয়, কাঠকয়লাতে হয়। আপনি কাঠকয়লাতে গোলাপ গোলাপ গাছ করতে পারবেন, ছোট ছোট কাঠকয়লাতেও গোলাপ গাছ হয়, আমি করে দেখিয়েছি, আমি করেছি, সেটা গাছ হয়েছে।
একদম ঠিক,
আচ্ছা, বালির নুড়ি, নুড়ি পাথর তাতেও হয়, নুড়ি পাথর মসৃণটা বেশি, জল ধরে রাখার ক্ষমতা কম, এটা হলো কথা, সবেতেই হয়, ঠিক আছে।
একদমই ঠিক। ইসরায়েল পারছে, আমরাও পারবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখো তাহলে, হ্যাঁ এবার দেখালাম।
আপনারা সিন্ডারে গাছ করুন, cinder semi hydroponic well drainage media.
এবার দেখুন এখানে কত ধুলো আছে, এটা ধুলো বলতে কি এই মারলেই ধুলো হবে, কিছু করার নেই। আমি দেখাচ্ছি, দেখো, এই দেখো, এই দেখো ধুলো উঠছে, দেখেছো?
একদম একদম
এটা চেলে নিতে হবে, এটা চেলে নিতে হবে।
এই চালুনি দিয়ে চেলে নিতে হবে, ধুলোটাকে ফেলে দিতে হবে, তাই তো?
এবারে আমাকে বলে, আমি এখানে প্রশ্নের উত্তর দিয়ে দিই, দাদা সিংডার আমি বিক্রি করি, পরিষ্কার কথা বলছি। এবার হচ্ছে কিরকম দাম, কি কেজি? আমরা কেজি না, এই সিমেন্টের বস্তা, এই মুখ বাঁধ, এই মুখ বেঁধে দেবো আমরা, এই মুখ বাঁধবো এরকম মুখ বেঁধে একটা সিমেন্টের বস্তা এরকম বিক্রি করি। এতে পরিমাণটা থাকে আঠারো কুড়ি কেজি থাকে, কোনো বাইশ কেজি চৌত্রিশ কেজি, আবার বৃষ্টিতে ভিজে গেলে এটাই আবার পঁচিশ তিরিশ কেজি হয়ে যায়।
ঠিক ঠিক, মোটামুটি পঁচিশ কিলোর কাছাকাছি থাকে অন অ্যাভারেজ।
আমি দেখাচ্ছি এরকম ভেজে, না না, আবার শুকিয়ে গেলে কমে যায়, ফালতু বলে তো লাভ নেই।
আচ্ছা, আপনার কাছে আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
আমার সিমেন্টের বস্তা পাই, হ্যাঁ আমরা সিমেন্টের বস্তা কি ধরে কিনি, আবার সিমেন্টের বস্তা ধরেই বিক্রি করে দিই।
আচ্ছা তমালদা, বাস সার্ভিস দেন তো আপনি সিন্ডারের ক্ষেত্রে বাস?
হ্যাঁ, বাস সার্ভিস দিই, এই যেমন শিলিগুড়ি কুচবিহার বাস সার্ভিস দিই আমি,
আচ্ছা, আমি একটা কথা বলি তমালদা, বন্ধুরা আপনারা কিন্তু প্রচুর মানুষ যারা উত্তর উত্তরবঙ্গ থেকে আমাকে ফোন করেন এবং কমেন্ট করেন সিন্ডার পান না, তমালদার কাছ থেকে আপনারা কন্ট্যাক্ট করবেন।
মালদা নিয়েছি গাছে,
তমালদার কাছে প্রচুর সিন্ডার আমি দেখিয়ে দিই। দেখুন এইখানে তো এইখানে তো কিছুই না, আপনার ভিতরে আরো দেখতে পাবেন।
মেদিনীপুর।
দেখুন এইখানে দেখুন, খেয়াল করুন, এইখানে সব সিন্ডার অর্ডার হয়ে গেছে, এগুলো চলে যাবে।
আমি বলেছি বাস সার্ভিস কি কি পাবে এখান থেকে। হ্যাঁ, এবারে বাস সার্ভিস হচ্ছে এখান থেকে দীঘা রাস্তায় পড়ে, যে আমাদের রাস্তা থেকে দীঘা রাস্তায় যেগুলো পড়ে, এখান থেকে মেদিনীপুর টাউন অব্দি, মেদিনীপুর টাউন অব্দি বাস সার্ভিস এখান থেকে হয়েছে, বাস ওরা পয়সা নেয়, নামিয়ে দেয়।
হ্যাঁ, তো ঠিক
এখান থেকে শিলিগুড়ি অব্দি, মানে এখান থেকে ভারত থেকে শিলিগুড়ি অব্দি, মালদা, মুর্শিদাবাদ, মালদা, মালদা মানে মেন যেটা শিলিগুড়ি রোড আর কি, এই এই সার্ভিসেও আমরা মালদাতেও, মালদা, কুচবিহার, তারপর শিলিগুড়ি আমরা মাল পাঠিয়েছি।
একদম একদম।
হ্যাঁ
আর আপনার কাছে এসেও তো নেওয়া যায়, কোনো অসুবিধা নেই, তাহলে সুবিধা হবে বেশি।
হ্যাঁ নেওয়া যায়। আর হচ্ছে, আর যারা আসামে যাচ্ছে, আসাম থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আমরা পাঠাই ট্রেন সার্ভিসে, এই অমুক ট্রেনে যেখানে যেখানে ট্রেনটা হল্ট করে বড় জায়গায়, সেখানে হচ্ছে আমরা বুকিং করে দিই, তারা তাদের মালটা নামিয়ে নিতে হবে, বা নামিয়ে দেবে, তারা ওখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে।
হুম হুম ব্যাস, একদম একদম ঠিক কথা। বন্ধুরা আপনাদেরকে আরেকটা বলে দিই, এই যে দেখুন আমরা
এটা কুরিয়ার সার্ভিস পাঠাই না কেন, প্রচুর কস্টিং হয়ে যাবে।
না যদি কেউ দিতে চায় আপনি এক কিলো ধরে পাঠিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কস্টিং হয়।
হ্যাঁ, সেটা সেটা পাঠিয়ে দেবে, কিন্তু প্রচুর কস্টিং হয়ে যায়।
তবে আমি বলবো বাস পথে নিন অথবা অথবা আপনারা বাস সার্ভিস নিন। দেখুন আপনাদের বন্ধুরা এই যে রোডটা দেখছেন এটা ন্যাশনাল হাইওয়ে আছে। এই যে দেখুন ডান দিকে রাস্তাটা চলে আছে হাবড়ার দিকে টুয়ার্ডস বনগাঁ, ঠিক আছে, আর এইদিকে বারাসাত।
এবার
তো এটা এটা
এটা ভেজা, এর ওজন বেশি হবে, এটা ভেজা সিংটা, এটা ওজন বেশি হয়ে যাবে
হুম স্বাভাবিক না, আপনি তো ভেজা সিন্ডার দেন না, আপনি সব শুকনোই থাকে নাকি?
না। শুনুই দেই
শুকনোই থাকে। আচ্ছা আপনার এখানে আপনার ফোন নাম্বারটা দুবার বলুন তো।
nine eight three one double eight zero seven six one. আবার বলছি nine eight three one double eight zero seven six one. এবার অনেক সময় কি এই এইটা দেখার পর অনেকে আবার প্রশ্ন করে, সেই জন্য সবাইকে বলি যে সন্ধ্যে সাতটা থেকে দশটায় ফোন করবেন, একবার ফোন করবেন, আমি ধরতে পারি ভালো, নাহলে আমরা কল ব্যাক করে দেবো।
একদম। আর বন্ধুরা তমালদার এই নার্সারির অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে থাকে, আপনারা কাইন্ডলি ডেসক্রিপশন বক্স দেখবেন, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারও থাকে।
কল ব্যাক করে
আপনারা অযথা প্রশ্ন করেন ফোন নাম্বার কত, এই নেই সেই নেই, আরে সব তো ডেসক্রিপশন, ভিডিওটা দেখে না পুরোটা, ডেসক্রিপশন বক্সে সব দেওয়া থাকে বন্ধুরা, ঠিক আছে।
ভিডিও ভিডিও দেখুন, ভিডিও দেখুন, হ্যাঁ দেখুন, তাহলে সব পেয়ে যাবেন।
আর আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে বলে দিই, বামনগাছির একদম সামনে এই গ্রিন প্যারাডাইস নার্সারি, সিন্ডার থেকে মাটি যাবতীয় সবকিছু পাওয়া যায়
এবার দেখো আটা দেখা আপনার সিংটা চেলে নেওয়ার পর ছোট সিংটা পাই, এটা ছোট সিংটা একদম চেলে নেওয়ার পর এটা চেলে না, এইটা কিন্তু আমরা এ ফেলি না, এটা আমরা সিজন প্লাস গাঁদা করি, পিটুনিয়া করি, ইমপ্রেশন করি, কোনো ফেলা ঘাস কিন্তু ফেলার জিনিস নয়।
একদম। ধুলোটা ধুলোটা ফেলে দিয়েছেন তো? আচ্ছা
আচ্ছা, ব্যবহার করে নেওয়া, সিজন প্লাস ব্যবহার করে নেওয়ার পর সেই ঘাসটা কিন্তু আবার আপনি ব্যবহার করতে পারেন, রিসাইকেল হবে।
রিসাইকেল হবে, হ্যাঁ সেই সেই
কেন এ তো কোনো খাবার রাখে না, এটা মিডিয়া, এটা মিডিয়া, সেহেতু সবাই এটা খেয়াল রাখবেন। তাহলে এই ফেলা কিছু জিনিস নেই, এবং এটা বারবার ব্যবহার করা যায়, এটা একটা খুব ভালো কাজে লাগে।
একদম একদম।
যখন আপনারা হচ্ছে না তখন মাটির সঙ্গে মিশিয়ে দেবে, এবং এবার দরকার নেই আবার মাটির সঙ্গে মিশিয়ে নেবে, আপনি মিক্স মিডিয়া করে যাবে, ঠিক আছে।
চল্লিশ পঞ্চাশ বছর ধরে ইউজ করা যায় সিন্ডার, রিসাইকেল করতে হয় মাটির সঙ্গে, সেই সেই মিক্স মিডিয়া করে, মিক্স মিডিয়া, একদম একদম। বন্ধুরা দেখুন একদম রাস্তার ওপরেই নার্সারি। এই দেখুন রাস্তা একদম আমাদের যে ন্যাশনাল হাইওয়ে তার উপরেই বাগান। এই দিকটা হচ্ছে বারাসাত আর এই দিকটা হচ্ছে বনগাঁ টুয়ার্ড হাবড়া, এই দিকটা হাবড়া। আর দেখুন এই রাস্তার উপরেই কিন্তু একদম তমালদার বাগান। আপনারা সবাই আসবেন, এখানে সিন্ডার নেওয়ার দরকার হলে তমালদাকে ফোন করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে।
আর আর একটা কথা আমি আপনাদের পরিষ্কার বুঝিয়ে দিলাম, তোমায় ওয়ান বুঝিয়ে দিলাম যে কোন সিন্ডারে কিরকম কাজ হয়, এটা তোমাকে জলে জলে দিয়ে তোমার প্রমাণ করিয়ে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দর্শক বন্ধু পেয়ে গেলেন আমরা কোন সিন্ডার কিরকম হয়, কি ব্যবহার হয়, কি জন্য হয়, তো এটা ভরসা করে করুন।
একদম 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 সেটাই সেটাই সেটাই
যেমন আমি শিলিগুড়ি কালো সিন্ডারটা পাঠাই, যেটা সাই থাকে না, ওনারা গোলাপ পরে মালদা মুর্শিদাবাদ লোকের গোলাপ জন্য আমার ম্যাক্সিমাম সিন্ডারটা নেয়, ওটা আমরা কিন্তু শেষ একদম ওইটাই পাঠাই। আর আরো একটা দানা দেখাই তোমাকে,
একদম। না না এখানে প্রচুর প্রচুর সিন্ডার রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু আহ, চাইলেও যোগাযোগ করতেই পারেন।
আর এক এক মিনিট এক মিনিট একটা জিনিস দেখে নাও। হ্যাঁ, এই এই সিন্ডারটা দেখুন, এই যে কালো, আমি বলেছি গোলাপের জন্য, এটা এই এই একটু চ্যাপ্টার থেকে গোল বেশি হয়, ওই ফাইভ এম যে বলেছেন এরকম। অনেকে না মাপ নিয়ে খুব মাথা ব্যথা করে, কোনো ব্যাপার না, যেটা ভালো হবে সেটা করবেন। এবার এই হ্যাঁ এটা দেখুন, আর একটা বলছি দেখুন আমাদের।
একদম ঠিক কথা বন্ধুরা, দেখে রাখুন এটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের একটু প্রাসঙ্গিক মনে হয়, কাইন্ডলি একটা কমেন্ট, গঠনমূলক কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সিন্ডারের জন্য আমাদের তমালদাকে ফোন করুন। আরেকবার জুম করে দেখিয়ে দিচ্ছি তমালদার নাম্বার, দেখুন ওখানে দেওয়াই আছে nine eight three one double eight zero seven six one. আর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া থাকবে, আপনার ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধুরা।